হিটলার চরম আকারে ইহুদি বিদ্বেষী ছিলেন এবং তিনি এতটাই ইহুদি বিদ্বেষী ছিলেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হলোকাস্ট ঘটিয়ে প্রায় ৬০ লক্ষ ইহুদিকে তিনি হত্যা করলেন। তাহলে হিটলার কেন এতটা ইহুদি বিদ্বেষী ছিলেন বা কেন তিনি ৬০ লক্ষ ইহুদিকে হত্যা করলেন, তার পেছনে মোটা দাগে আমরা ৫টা কারণ জানবো। কিন্তু তার আগে একটু ব্যাকগ্রাউন্ড দেখে আসি। ১৮৮৯ সালে হিটলার যখন অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করার পর ১৯৩৩ সালে তিনি জার্মানির চ্যান্সেলর হন এবং ১৯৪৫ সালে আত্মহত্যা করেন। তার এই ৫৬ বছর বয়সের জীবনের মধ্যে একেবারে শুরুতে ১৮ থেকে ২০ বছর বয়সের মধ্যেই কিন্তু বেশ কিছু ঘটনা তাকে চরম মাত্রায় ইহুদি বিদ্বেষী করে তোলে। সেটা দেখার আগে আমরা একটু দেখে আসি, তিনি যখন চ্যান্সেলর হলেন ১৯৩৩ সালে, চ্যান্সেলর হওয়ার পর ১৯৩৫ সালে তিনি একটি আইন করেন। আইন করে জার্মান নাগরিকদেরকে দুইটা ভাগে বিভক্ত করে ফেলেন। একটা হয় হচ্ছে জেন্টিল, আর একটা হয় হচ্ছে জু। জেন্টিল হচ্ছে তারা যারা একেবারে পিওর জার্মান, একেবারে আর্য জাতি থেকে আসা, আর জু হচ্ছে ওই জার্মানদের সাথে থাকা হচ্ছে ইহুদিরা। এই আইনটা করে তিনি যেটা করেন, এই ইহুদিদের নাগরিকত্ব বাতিল করেন এবং এই জেন্টিলদের সাথে জুয়ের বিবাহ নিষিদ্ধ করেন, অর্থাৎ জার্মানদের সাথে ইহুদিদের বিবাহ নিষিদ্ধ করেন, এমনকি বিবাহ বহির্ভূত সম্পর্ককেও নিষিদ্ধ ঘোষণা করেন এই আইনের মাধ্যমে। এছাড়া আরো বেশ কিছু আইন করে যেটা করেন ইহুদিদের জন্য, ইহুদিদের পাবলিক পার্কগুলিতে যাওয়া নিষিদ্ধ করে দেয়, সিভিল সার্ভিসে বা সরকারি চাকরি করা নিষিদ্ধ করে দেয় ইহুদিদেরকে, সম্পত্তির অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হয়। ইভেন ইহুদি ডাক্তাররা শুধুমাত্র ইহুদিদেরকেই চিকিৎসা করতে পারবেন, ইহুদিদের বাইরে যা চিকিৎসা করতে পারবেন না, এই সীমাবদ্ধতা দিয়ে দেওয়া হয়। পাবলিক স্কুলগুলিতে ইহুদিদের যে বাচ্চারা ছিল সেখান থেকে তাদেরকে বহিষ্কার করা হয় এবং ইহুদিদের ভ্রমণের উপর বা সাধারণ চলাফেরার উপর কিন্তু নিষেধাজ্ঞা দিয়ে দেওয়া হয়। তো এই কাজগুলিও করা হয় ১৯৩৫ সালে বা তার পরবর্তীতে আইন করে করে। অর্থাৎ জার্মানদের ভেতরেই কিন্তু হিটলার একটা চরম মাত্রায় ইহুদি বিদ্বেষ তৈরি করতে সক্ষম হয়েছিলেন। কারণ এই ইহুদিদের হত্যার পেছনে বা নিধনের পেছনে জার্মানদের যদি সমর্থন না থাকতো তাহলে কিন্তু হিটলার এই এত ইহুদিকে বা ৬০ লক্ষ ইহুদিকে তিনি হত্যা করতে পারতেন না, ইহুদি বিদ্বেষী করে তোলে। প্রথম বিশ্বযুদ্ধে যখন জার্মানি পরাজয় বরণ করে, হিটলার এটা বিশ্বাস করে জার্মানি পরাজয় বরণ করার পেছনের কারণ হচ্ছে ইহুদিরা, অর্থাৎ ইহুদি ষড়যন্ত্রের কারণেই এই প্রথম বিশ্বযুদ্ধে জার্মানিরা হেরে যায় এবং তারা পরাজয় বরণ করে। জার্মানি থেকে ১৯১৮ সালে রাজতন্ত্র যখন বিলোপ হয়, এইটার পেছনের কারণ হিসেবে হিটলার দায়ী করে হচ্ছে ইহুদিদেরকে, কারণ হিটলার বিশ্বাস করত ইহুদিরা জার্মানির ভেতরে থেকে জার্মানদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত ছিল। এই ষড়যন্ত্রের একটা অংশ হিসেবেই এই জার্মানি থেকে রাজতন্ত্রকে বিলোপ করা হয়। আর সবচেয়ে বড় যে বিষয়টা সেটা ছিল আদর্শগত।
হিটলার বিশ্বাস করতেন জার্মান জাতি হচ্ছে শ্রেষ্ঠ জাতি, আর্য জাতি থেকে আসা, কিন্তু এই জাতিটা নষ্ট হয়েছে ইহুদিদের সংস্পর্শে এসে বা ইহুদিদের ব্লাড এই জাতির মধ্যে এসে এই জাতটাকে নষ্ট করেছে। এই বিশ্বাস থেকে এই জার্মান জাতিকে শ্রেষ্ঠ জাতি করতে হলে ইহুদি মুক্ত করতে হবে, অর্থাৎ ইহুদিদের ব্লাড থেকে এই ব্লাডকে মুক্ত করতে হবে, পবিত্র করতে হবে। এই যে তার আদর্শগত একটা জায়গা বা আদর্শগত একটা বিশ্বাস, এই বিশ্বাসের জায়গা থেকে তিনি প্রচন্ড পরিমাণে ইহুদি বিদ্বেষী ছিলেন এবং ইতিহাসে হলোকাস্ট ঘটিয়ে প্রায় ৬০ লক্ষ ইহুদিকে হত্যা করেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ইতিহাসের এই হলোকাস্ট নিয়ে আমাদের আরেকটি ভিডিও আছে, আপনারা যদি হলোকাস্ট নিয়ে জানতে চান তাহলে আমাদের হলোকাস্ট বিষয়ে ভিডিওটি দেখতে পারেন।